Good morning friends, Bengali কিচেনে আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। জানিয়ে তৈরি করে নেব মুসুর ডালের সঙ্গে তরই, যাকে বলে, কাট করে নিয়েছি ভালো করে ধুয়ে, আর ডালও ভালো করে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করার জন্য রেখে নেব কুকারে। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর আছে শুকনো লঙ্কা, আদা আর 4-5 কোয়া রসুন পেস্ট তৈরি করে নেব। একটা টমেটো। গ্যাস অন করে নেব। অন করার পর ডাল সেদ্ধ করার জন্য বসিয়ে নেব। গ্যাস অন করে নেব। কড়া গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। দিয়ে নেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে নেব আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা। এর ভেতর দিয়ে নেব জিরে আর ধনে পাউডার একসঙ্গে, সামান্য একটু গরম মশলা পাউডার, একটু হলুদ, আর বাকিটা ডালে দেওয়া আছে। মশলা 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে নেব একটু টমেটো একটা, আর দিয়ে নেব লবণ। ডালেও দেওয়া আছে, এই জন্য 1 চামচ লবণ দেব। মশলা কষানোর পর তেল ছেড়ে এসেছে, এখন দিয়ে নেব তরই। এবার দিয়ে নেব ডাল। এবার উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। রান্না হওয়ার পর এবার নামিয়ে নেব। একবার এই রেসিপি নিশ্চয়ই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। রান্না হওয়ার পর তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।